সুদানে চলমান গৃহযুদ্ধ সম্প্রতি নারকীয় রূপ ধারণ করেছে দেশটির উত্তর দারফুর প্রদেশের রাজধানী এলফাশের শহরে ভয়াবহ গণহত্যার ঘটনা ঘটেছে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আর এস এফ একই দিনে হত্যা করেছে অন্তত দেড় হাজার মানুষকে এর মাঝে একটি হাসপাতালেই হত্যা করা হয় সাড়ে চারশোর বেশি মানুষকে প্রত্যক্ষদর্শীরা বলছেন শহরের রাস্তাগুলোতে পড়ে আছে শত শত মরদেহ কিন্তু তাদের কবর দেওয়ার মতো কেউই নেই কারণ বাকিরা প্রাণ ভয়ে পালাচ্ছে আল জাজিরা জানিয়েছে গত সপ্তাহে এই শহরের দখল নেয় আর এস এফ এরপরই ঘটে এই হত্যাযজ্ঞ জাতিসংঘের তথ্যমতে এরই মাঝে এল ফাঁসের শহর থেকে ষাট হাজারের বেশি মানুষ পালিয়েছে ভয়াবহ ঝুঁকিতে রয়েছে আটকা পড়া মানুষজন পালিয়ে যাওয়া প্রত্যক্ষদর্শীদের অনেকেই জানিয়েছেন আরএসএফ সদস্য অনেক অভিভাবকের সামনে তাদের সন্তানকে হত্যা করে হত্যাযজ্ঞ থেকে পালিয়ে যারা অন্য অঞ্চলের দিকে রওনা দেয় তাদের অনেকে পথেই মারা গেছে বলে জানিয়েছে তারা বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে এই হত্যাযজ্ঞের পর মহাকাশ থেকে পাওয়া স্যাটেলাইট চিত্রে দেখা গেছে এলফাঁসের বিশাল অঞ্চল জুড়ে লালচে রঙে ছেঁ আছে মাটি মূলত দু সালের এপ্রিল মাস থেকে চলমান এই ভয়াবহ গৃহযুদ্ধের মধ্যে প্রবেশ করে সুদান ক্ষমতা নিয়ন্ত্রণ নিতে দেশটির সামরিক বাহিনী এবং আধা সামরিক গোষ্ঠী আর এর মধ্যে শুরু হওয়া লড়াই থেকেই এর সূচনা এই গৃহযুদ্ধে এখন পর্যন্ত সারা দেশে দেড় লাখেরও বেশি মানুষ নিহত হয়েছে বাস্তুচ্যুত হয়েছে প্রায় এক কোটি বিশ লাখ মানুষ এটিকে বিশ্বের বৃহত্তম মানবিক সংকট বলছে জাতিসংঘ তবে এই গৃহযুদ্ধের গোড়া আরও পেছনে দু সালে জনবিক্ষোভের জেরে প্রায় তিন দশকের প্রেসিডেন্ট ওমর আল বশিরকে ক্ষমতা থেকে সরিয়ে দেয় সেনাবাহিনী বশিরও সামরিক ভূথানের মাধ্যমেই ক্ষমতায় বসেছিলেন তাকে ক্ষমতাচ্যুত করার পর সামরিক ও বেসামরিক অংশ মিলে একটি সরকার গঠিত হয় কিন্তু দু একুশ সালের অক্টোবরে পাল্টা সামরিক ভূথানের মাধ্যমে উৎখাত করা হয় ওই সরকারকে সেই অভ্যুত্থানের কেন্দ্রে ছিলেন সশস্ত্র বাহিনীর প্রধান ও দেশটির বর্তমান প্রেসিডেন্ট জেনারেল আব্দেল ফাত্তাহ আল বুরহান এবং তার সহকারী আর নেতা জেনারেল মোহাম্মদ হামদান দাকালো পরবর্তীতে দেশের ভবিষ্যৎ নির্ধারণ ও বেসামরিক শাসনে ফিরে যাওয়া নিয়ে প্রস্তাবিত পদক্ষেপে একমত হতে পারেননি এই দুই জেনারেল তাদের মধ্যে মূল বিরোধের একটি ছিল প্রায় এক লাখ আর সদস্যকে সেনা সদস্যকে সেনাবাহিনীর সঙ্গে একীভূত করার পরিকল্পনা এবং নতুন যৌথ বাহিনীর নেতৃত্ব নিয়ে দুই জেনারেলের এই ক্ষমতা ও প্রভাব ধরে রাখার দ্বন্দ্ব থেকেই শুরু হয় গৃহযুদ্ধ সেই লড়াই দ্রুত তীব্র আকার ধারণ করে এবং আর দেশের অর্ধেক অংশ দখল করে নেয় এখন এক অর্থে দুই জেনারেলের নেতৃত্বে দুই ভাগ হয়ে আছে সুদান যদিও আন্তর্জাতিক মহল সশস্ত্র বাহিনীর নেতৃত্বাধীন সরকারকে স্বীকৃতি দিচ্ছে তবে সংযুক্ত আরব আমিরাত নিজের স্বার্থ সিদ্ধির জন্য আর এস মদত দিচ্ছে বলে গুরুতর অভিযোগ রয়েছে সেদিক থেকে চলমান এই গৃহযুদ্ধ ও হত্যাযজ্ঞে তাদেরও অভিযুক্ত করছে অনেকে দু সালে গঠিত হওয়া আর একটি শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তুলে সুদানের বেশ কিছু সোনার খনি নিয়ন্ত্রণ নিয়েছে জেনারেল তাকালো অভিযোগ রয়েছে তিনি সংযুক্ত আরব আমিরাতে এই সোনা পাচার করেন একই সাথে দখলে থাকা অঞ্চলকে আরব শাসিত নতুন দেশে পরিণত করা তাদের লক্ষ্য সব মিলিয়েই আরব আমিরাত তাদের সমর্থন ও সহায়তা দিয়ে চলেছে যদিও উপসাগরীয় দেশটি তা অস্বীকার করে আসছে সৌদি আরব বাহরাইন সহ বিভিন্ন পক্ষ নানা সময় দুই জেনারেলের মধ্যে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা চালালেও ব্যর্থ হয় সুদান নিয়ে বৈশ্বিক মনোযোগ একেবারেই কম থাকায় চলমান এই সংঘাতকে বিস্তৃত যুদ্ধ হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে নিউজ ডেস্ক বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দুতিয়ালের সাথেই থাকুন